উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায় চিতাবাঘের হামলায় আহত এক ব্যক্তি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। আহত ব্যক্তির নাম অভিষেক প্রসাদ। জানা গিয়েছে, এদিন ওই ব্যক্তি বাড়ির বাথরুমে গিয়েছিল। তখনই বাথরুমে লুকিয়ে থাকা চিতাবাঘটি হামলা চালায় এবং কোনো মতে আহত অবস্থায় বাথরুম থেকে বেরিয়ে আসে চিৎকার করতে থাকেন। এরপর তড়িঘড়ি স্থানীয়রা ওই ব্যক্তিকে উদ্ধার করে শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। অন্যদিকে এই ঘটনা চাউর হতেই স্থানীয়দের মধ্যে আতঙ্ক তৈরি হয়। পাশাপাশি স্থানীয়রা খবর দেন বন দপ্তরকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বন দপ্তরের কর্মীরা। যদিও বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘের খোঁজে তল্লাশি চালালেও চিতাবাঘের খোঁজ মেলেনি। স্থানীয় বাসিন্দা জানিয়েছেন, ঘনবসতি এই এলাকা এইরকম ঘটনা আগে কোনোদিন ঘটেনি, এই প্রথম। অবিলম্বে বনকর্মীদের উচিত চিতাবাঘ থেকে খুঁজে বের করে এই এলাকাকে অবিলম্বে বনকর্মীদের উচিত চিতাবাঘটিকে খুঁজে বের করে এই এলাকা থেকে নিয়ে যাওয়া।
ওটা হচ্ছে পাওয়ার হাউসের গেট, ওটা তোমার হচ্ছে মেইন রাস্তা, মিলিটারি রোড যেটা, মিলিটারি রোড।
তা না হলে বড়সড় ঘটনা ঘটতে পারে, আবারও কেউ আহত হতে পারে। বন দপ্তর সূত্রে ইতিমধ্যে গোটা এলাকায় বনকর্মীরা মোতায়েন রয়েছেন। পাশাপাশি চিতাবাঘের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
এই বাড়ির লোককে বলে দেয় তালাটা খুলে ভিতরে ঢুকে যেতে পারে। ঘরটা কি অন্ধকার? টর্চ আছে?
চিতাবাঘ, চিতাবাঘ। লোকেশন 3 নম্বর গেট, 3 নম্বর গেট, সাবিত্রীপুর, সাবিত্রীপুর, সাবিত্রীপুর।
এই আসছিল বহু বছর আগে তখন।
ওকে আগে ওগুলো আমাকে শিগগিরই নেউটিয়াতে নিয়ে চলো।
100 বার ওটাই তো করা উচিত।
মনোজ, এটা আমি থাকতেই পারবো না, আমি টেনশনে।
না, ইউনিভার্সিটি গেলে আমরা দেখতাম, আর ওখান থেকে টিটুদের কাছ থেকে নামে পেছনে আসছে, সেটা আমি দেখছি।
না না, মিডিয়াতে দেখালে হবে না।